সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে খুলনার আদালত চত্বরে একটি নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রকাশ্য দিবালোকে দুজনকে গুলি করা হয়েছে। একজন ব্যক্তি ঘটনাস্থলেই নিহত হয়েছেন, আরেকজন গুরুতর আহত অবস্থায় তিনি পালিয়ে গেছেন। তো এ নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে খুলনায় আদালত চত্বরে দুজনকে গুলি করে হত্যা। রোববার দুপুর পৌনে একটার দিকে খুলনা জেলা ও দায়রা জজ আদালত চত্বরে এই ঘটনা ঘটে। ঘটনার বিষয়টি ইত্তেফাককে নিশ্চিত করেছেন খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম। নিহত ফজলে রাব্বি রাজন রূপসা উপজেলার রাগমারা গ্রামের এজাজের ছেলে। আহত হাসিব নগরীর নতুন বাজার এলাকার মান্নাফ মিয়ার ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর পৌনে একটার দিকে আদালতে হাজিরা দিয়ে রাজন ও হাসিব আদালতের প্রধান ফটকের সামনে একটি মোটর সাইকেলে বসেছিলেন। এ সময় চার পাঁচটি মোটর সাইকেলে আসা ছয় সাতজন সন্ত্রাসী তাদের লক্ষ্য করে পরপর চার রাউন্ড গুলি চালায়। পরে দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দুইজনকে জখম করে দ্রুত পালিয়ে যায়। এতে রাজন ঘটনাস্থলে মারা যান আর হাসিব গুরুতর আহত হন। নিহত রাজনের লাশ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। তবে ঘটনার পর থেকে আহত হাসিবের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক খুলনা মেট্রোপলিটন পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা ইত্তেফাককে জানান, ঘটনাস্থলে হাসিবের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে, তবে তার লাশ এখনও উদ্ধার করা যায়নি। পুলিশের সন্দেহ, পরিবারের লোকজনই দ্রুত লাশ সরিয়ে ফেলেছে। হাসিবের সন্ধানে পুলিশের অভিযান চলছে। তাকে উদ্ধারের শহরের বিভিন্ন ক্লিনিক ও হাসপাতালে তল্লাশি চালাচ্ছে পুলিশ। প্রাথমিক ধারণা, শীর্ষ মাদক ব্যবসায়ী গ্রেনেড বাবুর সহযোগীরাই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।